আসসালামু আলাইকুম। আজকে আমি ঈদ স্পেশাল বিরিয়ানি নিয়ে আসলাম, তেহারি নিয়ে আসলাম। বিরিয়ানি বলেন তেহারি বলেন যেটা বলেন, তো আমি এটাকে তেহারি বলি। তো এখানে আমি সাড়ে তিন কিলো গরুর মাংস নিয়েছি এবং সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই গরুর মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট দুই টেবিল চামচ এবং দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার দুই চামচ এবং দিয়ে দিচ্ছি জিরা পাউডার দেড় চামচ। এখন দিয়ে দিব আমি এই গরম মশলা পাউডার এক টেবিল চামচ। এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, লাগলে পরে আরও দেব। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচি, দারচিনি, লং যা লাগে। এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবং এক লিটার টক টক দই নিয়েছিলাম, তো সেখান থেকে আমি অর্ধেকটা টক দই দিয়ে দিলাম, মানে হাফ লিটারের মতো টক দই আমি দিয়ে দিলাম, কারণ আমার মাংস বেশি। তো আমি এখন ভালো করে ম্যারিনেট করে নেব। কারণ আমার মাংসটা ম্যারিনেট করে কয়েক ঘন্টার জন্য রেখে দিতে হবে, যাতে মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে আর এবং মাংসটা সফট হয়, এর জন্য। তো এখন আমি দিয়ে দিচ্ছি তেল, যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম যে তেল দিয়ে, সে তেলগুলো আমি দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। দিয়ে আমি আবারও ম্যারিনেট করে নিচ্ছি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, কারণ বেরেস্তা কম হয়ে গেছে, তো এর জন্য আরও আমি দুই কাপের মতো বেরেস্তা দিয়ে দিলাম। তবে মাংস ম্যারিনেট করে আমি কয়েক ঘন্টার জন্য রেখে দেব, মাংসটা সফট হওয়ার জন্য, মশলা ভিতরে যাওয়ার জন্য। তো ম্যারিনেট করে আমি রেখে দেব কয়েক ঘন্টার জন্য, তারপর আমি আসব রান্না করতে। তো ততক্ষণে আমি অন্য কাজ করে নিই। তো দেখুন হয়ে গেছে সুন্দর ম্যারিনেট, রেখে দিলাম এক সাইডে। আচ্ছা, কয়েক ঘন্টা পর আমি ফিরে আসলাম। তো আমি চা দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। এবং দিয়ে দিচ্ছি আমি এক কাপ অয়েল। এবং এই অয়েলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা।
তো মশলাটা একটু রোস্ট হয়ে গেলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি তিন কাপের মতো। তো আমি পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমার ফ্রাই করতে হবে। তো আমার পেঁয়াজটা একটু নরম হয়েছে, তো এখান থেকে কিছু পেঁয়াজ আমি উঠিয়ে নিচ্ছি পেস্ট বানানোর জন্য। তো আমি অনেকটাই উঠিয়ে নিয়েছি। এখানে আমি কেশোয়া রেখেছি, তো কারণ কেশোয়াও আমার পেস্ট করতে হবে পেঁয়াজের সাথে, আমার এই মাংসের মধ্যে দিতে হবে। আর ম্যারিনেট করা মাংসটা আমি আমি ডেক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। কত সুন্দর দেখুন, মনে হচ্ছে যে রান্না করে রেখেছি, আসলে রান্না না, কারণ আমি কয়েক ঘন্টা রেখেছিলাম ম্যারিনেট করে, এর জন্য মাংস কালারটা এত সুন্দর হয়েছে আর সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো এখন আমি মাংসটাকে ভুনবো ভালো করে। তো দেখুন মাংসটা আমার সুন্দর কষানো হচ্ছে আর সুন্দর একটা ফ্লেভারও বের বের হয়েছে। মশলাগুলো আসলে মাংস মাংসের মধ্যে মশলা দিয়ে একটু ম্যারিনেট করে রাখতে পারলে, কয়েক ঘন্টার জন্য রাখতে পারলে অনেক সফট হয় মাংসগুলো। তো দেখুন আমার মাংস কত সুন্দর হয়েছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রানবো। আর আমি যে পেঁয়াজগুলো রেখেছিলাম, কাজু আর পেঁয়াজ, তো এটা পেস্ট করে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। কত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আমি। কাঁচামরিচগুলো আমি আস্ত দিয়েছি যাতে ঝাল না হয় এর জন্য, কারণ সবাই ঝাল খেতে পারে না, তো এর জন্য ঝাল দেইনি, আমি আস্ত দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। সেই সুন্দর একটি মাংসের কালারটা হয়েছে। তো এখন আমি মাংসগুলো উঠিয়ে এক আরেকটা পাত্রে রাখবো। পাত্রে রেখে আমি ঢেকে দেব এবং ওই যেটার মধ্যে মাংস রান্না করছি ওটার মধ্যে আমি চাউল দিয়ে দিলাম। আমি কালিজিরা চাউল নিয়েছি তিন কিলো। তো এই চাউলটারে আমি এখন ওই মাংসর পাতিলের মধ্যে ভুনে, হালকা ভুনে, বেশি ভুনবো না, কারণ হালকা ভুনবো, কারণ এক হাতে ক্যামেরা আর এক হাতে আমার চামচ, এর জন্য মোবাইলটা হিলছে। তো আমি ফুল সুন্দর করে ভিডিওটা করতে পারছি না, কারণ একা একা হয় না ভিডিও। যাই হোক, তো আমি পানি দিয়ে দিলাম।
পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যে আমার চাউলটা সিদ্ধ হওয়ার জন্য। তো আমি দিয়ে দিলাম দুই দুই টেবিল চামচের মতো চিনি, কারণ চিনিটা চিনিটা একটু টেস্ট বাড়ায়, এর জন্য চিনি দেওয়া দিতে দিলাম আর কি। দেখুন আমার চাউল কি মানে পাটে বসে গেছে সুন্দর, তো বসা বসা হয়েছে। আর হ্যাঁ, আমি একটু কেওড়া পানিও দিয়েছি ফ্লেভারের জন্য, যে বাজারে বিরিয়ানির মতন সেন্ট আসবে। তো বাজারে যেমন তেহারি খাই আমরা, যে তেহারির যে সেন্টটা আসে ওরকম সেন্টের জন্য আমি একটু কেওড়ার পানি ইউজ করেছি। তো এখন আমি মাংসটা আমি দিয়ে দিচ্ছি চাউলের উপরে সুন্দর করে বিছিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না মানে স্টিমে দিয়ে রাখবো। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি স্টিমে দিয়ে রাখবো। আর চুলার নিচে আমি একটা তাওয়া বসিয়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। তো আমার তেহারিটা সুন্দর হয়েছে, পারফেক্ট। দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে, একদম একদম ঝরঝরা পারফেক্ট। একটা চাউলও কাঁচা নাই, সবগুলো চাউল একবারে সুন্দর পেকে গেছে, একদম ঝরঝরা, আরও খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো যাই হোক, আর আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আমি বিরিয়ানির উপর দিয়ে আমি কিছু আমি আলু বোখারা দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। আমি কিছু ড্রাই ফ্রুট আমি ফ্রাই করে রেখেছিলাম, তো সেগুলো আমি এখন দিয়ে দিব উপর দিয়ে। এখানে আমি কিছু বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, মানে সব ধরনের বাদাম, কিশমিশ আমি ফ্রাই করে রেখেছিলাম, তো এগুলো আমি উপর দিয়ে দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি বেরেস্তা। তো এখন আমি গার্নিশ করব। দেখুন আমি একটা রাইস ডিশ আমি বেড়ে নিয়েছি, কত সুন্দর দেখতে সালাদ বানিয়েছি। তো আমার বাসায় অনেক মেয়েরা আছে, আমরা সবাই মিলে এখন খাবো বিরিয়ানি। আজকে ঈদ ঈদের দিন, তো আনন্দ করলাম সবাই মিলে। যা হোক, আমাদের সাথে থাকবেন সব সময়, নতুন নতুন ভিডিও যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি। সবাইকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।